ওরে বাবা রে বাবা, সিঁড়ি দিয়ে নামতেও তো জীবন সেরে। হ্যালো বন্ধুরা, ওপর থেকে দেখো বোঝা নিয়ে এলাম, ধোয়া কাচা করেছি। তোমাদের জানাই শুভ দুপুর, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই সিঁড়ির কাছেই তোমাদের স্বাগত জানাচ্ছি। ঢুকে পড়ছি ঘরে, কাপড়ের বোঝা, অনেক কাঁচা ধোয়া করেছি। শীত চলে যাচ্ছে, গরম চলে এসছে, এই জন্য ধোয়া কাচার ইয়েটা বেড়ে গেছে। রোদ উঠেছে, বসন্ত এসে গেছে। এই যে এখন এগুলো নিয়ে এলাম ওপর থেকে, এই যে এগুলো এখন ভাঁজ করব। বৌমা নেই, বৌমা চলে গেছে, ছেলে বৌমা কলকাতায় চলে গেছে। বৌমা থাকলে বৌমাই করতো এগুলো। এই যে এখন নাইটিগুলো এগুলো রেখে গেছে বৌমার নাইটি, এগুলো ভাঁজ টাজ করে রেখে দিব, রেখে দিব। এটা এটা বৌমার নাইটি, এগুলো নিয়ে যায়নি। ফ্ল্যাটে এক পোস্ত আছে, ওখানে ওখানকার জিনিস ওখানেই থাকে, আর এখানকার জিনিস এখানেই থাকে। তাই এগুলো সব ভাঁজ করে আবার আমি আলমারিতে রেখে দেবো বৌমার। বৌমা যখন আবার আসবে তখন আবার পরবে। যেগুলো সব বৌমা, বৌমার ও এক ছাটের নাইটি পরে, আর আমি হলো এমনি গোলগলা পরি। দেখো এই বিছানা চাদরটা কালকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম বন্ধুরা। দেখো এটা একটু ভাঁজ করছি, তোমরা দেখো। শুভ দুপুর, এখন কিন্তু দুপুর, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন বাজে দুটো কুড়ি, তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ভাঁজ করাও এক ডিউটি বলো, ধোয়া এক ডিউটি, ভাঁজ করা এক ডিউটি। কর্তাবাবুর লুঙ্গিগুলো সব আছে। বাপরে বাপ, হাত ধরে যায় জানো, হাত ব্যথা করে। এমনি তো করেছি ধোয়া কাচা, তারপরে আবার উঠিয়ে নিয়ে এসে এগুলো ভাঁজ করে জায়গা মতো রাখো। এই যে আমার এটা হাউস কোট ধুয়ে দিয়েছি। এটা আমার নাইটি, আমি গোল গলা নাইটি পরি।
ব্লাউজ, এই একটা শাড়ি, এ দেখো কলপ দিয়েছি তো, মেলাটা ঠিকঠাক হয়নি, কুচকে গেছে। এটা এটা দুটো তার দিয়ে মেললে কুচকাতো না, এটা কুচকে গেছে শাড়িটা। উফ, হাতের ডালা ব্যথা করছে বন্ধু, আর পারছি না, কি করবো বলো, কি করবো, কাজ তো করতেই হবে যতক্ষণ ধরে বেঁচে থাকবো মানুষ, শুধু আমি না, সবাই, প্রত্যেকটা মানুষই যতদিন বেঁচে থাকবে ততদিনই কাজ হলো। এটাই দেখি, এটা একটুখানি কুচকে গেছে, আবার ভয়ও লাগে ছিঁড়ে যায় নাকি। অনেক সময় না মার দিলে, মার তো না, ওই যে এই দিয়েছি, কি বলে গো এটাকে, রিভাইভ, রিভাইভ দিয়েছি।
রিভাইভ।
পুজো টুজো দেখো এখানে কিভাবে কুচকে গেছে, রিভাইভ দিয়েছি। একটু দোকানে বসি তো এগুলো করে, এই জন্য একটু রিভাইভ না দিলে একটু ইয়ে হয় না। দেখো গুছানো হয়ে গেল মোটামুটি, পরবই, আর একটা নাইটি আছে, ব্যাস হয়ে গেল পুরোটা গুছানো। একটু দেখিয়ে দিয়ে দিলাম। তাহলে টাটা, বাই।